যারা রোমানিয়া এম্বাসির এপয়েন্টমেন্ট ডেট নিয়ে হতাশার মধ্যে আছেন অথবা যারা রোমানিয়ান এম্বাসির ভিসা রেশিওর পার্সেন্টেজ নিয়ে মাখামাখি করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই ঈদ, তাই সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার ঈদ আনন্দময় হোক এবং সুখের কাটুক এই কামনাই করছি। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন যেন আমার ঈদটা অনেক ভালো কাটে বা সময়টা খুবই ভালো কাটে। যাই হোক, আমি ঈদের সময় গোপালগঞ্জ এবং ফরিদপুর এই দুইটা জায়গা অবস্থান করবো, এই দুই ডিস্ট্রিক্টে। যে কেউ যদি কোনো ভাই গোপালগঞ্জ বা ফরিদপুরের আমার সাথে কথা বলতে চায় বা দেখা করতে চায়, স্ক্রিনে আমার নম্বরটা দেওয়া আছে, জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি কথা বলে ইনফরমেশন জানার জন্য, বা যদি ভালোবাসার সম্পর্কে যদি কেউ দেখা করতে চান দেখা করতে পারেন, সমস্যা নেই। যে কথা না বাড়িয়েই মূল টপিকে আসি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি অনেক ভাই দেখেন, আমার ভিডিও দেখেন বা অনেকেই নতুন আসছেন, অনেকেই সাবস্ক্রাইব করেন না। তা আমি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের আমি অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। প্রথমে আসবো এপয়েন্টমেন্ট ডেট নিয়ে। আমরা জানি অনেকেই এপয়েন্টমেন্ট ডেট নিয়ে হতাশার মধ্যে আছি। অনেক ভাই আছে 2022 সালে ওয়ার্ক পারমিট পাইছেন, এখন এপয়েন্টমেন্ট ডেট পাই নাই, অথবা 2023 সালে জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে এপয়েন্টমেন্ট ডেট পাইছেন, এখনও ওয়ার্ক পারমিট পাইছেন, এখনও এপয়েন্টমেন্ট ডেট পান নাই। কিন্তু এদিকে আপনার নভেম্বর এবং ডিসেম্বর মাসে যারা ওয়ার্ক পারমিট পাইছেন তারা কিন্তু অলরেডি এপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছেন। এটার মূলত কারণ কি, এই বিষয়টা নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। বিষয়বস্তু প্রথমে আমি আলোচনা করতে যাচ্ছি যে আমরা বাঙালি হিসাবে আজই বাঙালি হিসাবে কতটা ভালো আমরা বা আপনি একটু চিন্তা ভাবনা করবেন যে আমরা বাঙালি হিসাবে কতটা আসলে ভালো মানুষ। আমি এই কথাটা এই জন্যই বললাম, কারণ একটা বিষয় আপনি যখন দেখবেন যে যে কোনো বিষয়ের দিক দিয়ে বলেন, আপনি প্রোডাক্টের দাম বাড়ার ক্ষেত্রে বলেন বা যেখানে ভালো ভিসা হচ্ছে সেই দেশের দিক দিয়ে বলেন, যখন একটি প্রোডাক্টের দাম বেড়ে যায় তখন ওখানে আমরা হুমড়ি খেয়ে পড়ি সেই জিনিসটা কেনার জন্য, অথবা কোনো দেশের জন্য যদি ভিসা ভালো দেয় সেখানে আমরা হুমড়ি খেয়ে পড়ি, যাচাই বাছাই না করেই আমরা কি করি, পাসপোর্ট জমা দিয়ে দিই, তখনই আমরা ধোকা খাই বা বাসটা খেয়ে বসি। যখন দেখা গেছে যে রোমানিয়ার ক্ষেত্রে অ্যাভেলেবেল ভিসা হচ্ছিল আপনার 100% বা 99% বললেই চলে, 99% ভিসা দিচ্ছিল, তখন আমরা হুমড়ি খেয়ে পড়ি রোমানিয়ার দিক দিয়ে যে আমরা ইউরোপের দেশে যাব, আমাদের স্বপ্ন পূরণ হবে। বাট এটা ভাবাটা খুবই ভালো যে রোমানিয়ায় যাব বা ইউরোপে যাব, ইউরোপের দেশে গিয়ে ভালো টাকা ইনকাম করব, ফ্যামিলিকে সুখে রাখবো, নিজের স্বপ্ন পূরণ করব। কিন্তু এই স্বপ্ন পূরণ করতে যে আমরা যে একটি দালালের কাছে বা একটা খারাপ চক্রের কাছে পাসপোর্ট জমা দিই এবং টাকা জমা দিয়ে নিজের লাইফটাকে ধ্বংস করে দিই, এটা কখনো যাচাই বাছাই করি না। বা আমরা পাসপোর্ট দেওয়ার সময় মিষ্টি কথায় আমরা ধোকা খাই বা সঠিক লোকের কাছে আমরা পাসপোর্ট জমা দিতে পারি না।
আপনারা যদি সঠিক লোকের কাছে পাসপোর্ট জমা দিতে পারেন বা সঠিক লোকের মাধ্যমে যদি কাজ করাইতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ সাকসেসফুলি থাকবে 90%। ইউরোপের দেশে যাওয়ার ক্ষেত্রে আপনি কখনো 100% নিশ্চিত হতে পারবেন না, কারণ এশিয়া মহাদেশের ক্ষেত্রে আপনার ভিসা সহজেই পাওয়া যায় এবং 100%-এর ভিতরে 100% ভিসা পাওয়া যায় দালাল ব্যতীত, যদি সঠিক কাজ হয়। আর ইউরোপের ক্ষেত্রে যদি আপনি সঠিক মাধ্যমও ধরেন, সেক্ষেত্রে আপনি 100% কখনোই ভাবতে পারবেন না। এখানে আপনি 90% ধরতে পারেন যে আপনি সঠিক লোকের মাধ্যমে দিলে আপনি 90% ইউরোপের ভিসা পাবেন। তাহলে আমি এত কথা কেন বললাম যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আলোচনা করতে গিয়ে কেন আমি এত কথা বললাম, এই জন্যই আপনাদের বোঝানোর জন্য বলছি। এখন মূল টপিকে আসবো যে আমরা এমন কিছু ভুল মানুষের কাছে ওয়ার্ক পারমিট নিয়েছি বা ফেক ওয়ার্ক পারমিট নিয়েছি বা ফেক ডকুমেন্ট নিয়েছি। এইসব ফেক বা ভুয়া ওয়ার্ক পারমিটের জন্যই আমরা এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না। আমাদের বিভিন্ন তাল বাহানা দেখিয়ে বা বিভিন্ন অজুহাত দেখিয়ে আমাদের সময়টা পার করাচ্ছে। তা আপনার 2022 সালে যারা ওয়ার্ক পারমিট পেয়েছি তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু দিচ্ছে না ভাই, রিয়েলি এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না। কারণ 2023 সালে নভেম্বর এবং ডিসেম্বর মাস, যে 2023 সালের শেষ দিক বা বছরের শেষের দিকে যারা ওয়ার্ক পারমিট পাইছেন তাদের কিন্তু এপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে অলরেডি। এখন আপনি যদি বলেন যে ভাই আপনি ইনফরমেশন পেলেন কোথা থেকে, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনার যোগাযোগ কয়জন ব্যক্তির সঙ্গে আছে? আমার ইউটিউবে অনেক ভাই যারা বিশেষ করে আমার ভিডিও দেখে, তারা সবাই রোমানিয়া যাওয়ার জন্য বা রোমানিয়ায় যারা যাবে তারাই কিন্তু দেখে। আমার অনেক ভাইয়ের সঙ্গে এখানে কথা হয় বা পরিচয় আছে এবং আমার এম্বাসির সঙ্গেও বা একটা এজেন্সির সঙ্গেও আমার খুব রিলেটিভ সম্পর্ক আছে। সেই সুবাদে আমি আপনাদেরকে সত্য তথ্য দিতে পারি যে সঠিক যেটা দেই সেটা সঠিক তথ্য এবং যাচাই বাছাই করে আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। যে 2023 সালে যারা নভেম্বর এবং ডিসেম্বর মাসে ওয়ার্ক পারমিট পেয়েছে তারা কিন্তু অনেকেই অলরেডি এপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। তো সেক্ষেত্রে এখন বলতে পারেন যে আমি তো জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে ওয়ার্ক পারমিট পাইছি, এখন আমি ওয়ার্ক পারমিট পেলাম না কেন, আমার ওয়ার্ক পারমিট কি ফেক বা ভুয়া কিনা? এখানে অনেক বিষয় থেকে যায়, ভিডিও আসলে অনেক বড় হয়ে যাবে, আমি শর্টে বলার চেষ্টা করব। আর যারা বুঝতে পারবেন না আমাকে কমেন্ট করবেন। আসলে কমেন্টে এত লং করে বলা যায় না, বাট আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। আমি ঈদের পরে একটা লাইভ করবো, ঈদের আগে লাইভ করেছি, ঈদের পরে একটা লাইভ করব, সেই লাইভে আপনাদের সকল উত্তর দেওয়ার চেষ্টা করব। তখন আপনারা যদি সবাই থাকেন বা লাইভে যোগ হন, সেক্ষেত্রে আপনাদের প্রশ্নের উত্তরটা সহজে দেওয়া সম্ভব হবে। যাক, তারপরেও আমি যতটুকু সম্ভব আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।
এখন যারা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা এখন এপয়েন্টমেন্ট ডেট পান নাই, তাহলে কি তাদের ওয়ার্ক পারমিট ফেক কিনা? এখন বিষয়টা বুঝতে হবে কোম্পানির উপর নির্ভর করে এবং আপনার এজেন্সির উপর নির্ভর করে। আপনার এজেন্সি যদি ভালো হয় আপনাকে কখনোই ফেক ওয়ার্ক পারমিট দেবে না, বা আপনার এজেন্সি যদি একটু চগলখড়ি হয় বা একটু দুষ্কৃত হয় সেক্ষেত্রে আপনাকে ফেক ওয়ার্ক পারমিট দেবে। এখন অনেক ভাই রিয়েল ওয়ার্ক পারমিট পাইছেন, রিয়েল ওয়ার্ক পারমিট পাইছেন কিন্তু এপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, এটা কোম্পানির সমস্যা। কারণ কি আপনার কোম্পানির লোক লাগবে না, অথবা আপনার কোম্পানি ব্ল্যাক লিস্টে পড়ে গেছে, বা এমন একটা আপনার কোম্পানির পরিস্থিতিতে পড়ে গেছে যে আপনার কোম্পানির লজে আছে, আপনার কোম্পানির শ্রমিকের এখন প্রয়োজন নাই আগামী 2 বছর বা 3 বছরের ভিতর, সেক্ষেত্রে আপনাকে নিয়ে কি করবে, এই জন্য আপনি এপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। ভিসার ক্ষেত্রেও কিন্তু সেম অবস্থা। তাই বলছি যারা এপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না তাদের এজেন্সি সম্পূর্ণ ভুল। এজেন্সি আপনার সময় মতো, আপনারা হয়তো বা আপনাদের টাকাটা পে করেন নাই, এ কারণে সময় মতো ওয়ার্ক পারমিট অনলাইন করে নাই। আর অনলাইন না করলে তো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে না কখনোই এম্বাসি। আপনি যখন অনলাইন করবেন এবং আপনার সকল ডকুমেন্ট এম্বাসিতে সাবমিট করবেন বা মেল করবেন, তখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। তবে অনেকেই প্রশ্ন করে যে আমি ওয়ার্ক পারমিট পাওয়ার কতদিন পর এপয়েন্টমেন্ট ডেট পাবো। আমি তাদের উদ্দেশ্য করে বলবো, ওয়ার্ক পারমিট পাওয়ার কতদিন পর না, আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পর যখন আপনার ওয়ার্ক পারমিটটি অনলাইন করবেন, অনলাইন করার পরে পরবর্তী টাইমে যখন আপনার ওয়ার্ক পারমিট সহ সকল ডকুমেন্ট এম্বাসি বরাবর মেল করবেন, তখন আশা করা যায় 2 থেকে 3 মাসের ভিতর আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। কারণ এখন এজেন্সি ভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, আপনার সিরিয়াল অনুযায়ী আপনার যেভাবে যত দ্রুত মেল করতে পারবেন তত দ্রুতই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। এটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের ক্ষেত্রে গেল। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটের ক্ষেত্রে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এখন দ্বিতীয়ত ভিসা রেশিওর ক্ষেত্রে আসবো। আমাকে অনেক ভাই বলেন, ভাই ভিসা রেশিও পার্সেন্টেজ কত? ভাই ভিসা রেশিও পার্সেন্টেজ আপনি কী করবেন? আমার প্রশ্ন, আপনার ভিসা রেশিওর পার্সেন্টেজ আপনার কি দরকার? আমি এটাই ভাইবে পাই না যে ভিসা রেশিও পার্সেন্ট। আরে ভাই, আপনি যদি ফেক ওয়ার্ক পারমিট নিয়ে যদি আপনি এম্বাসি ফেস করতে যান, আপনাকে এম্বাসি ভিসা দিয়ে দেবে? কারণ আপনি রিয়েল ওয়ার্ক পারমিট আইছেন, বাট আপনার এম্বাসির যে কোম্পানি ওয়ার্ক পারমিট পাইছেন সে কোম্পানি আপনার লোক লাগবে না, আপনাকে ভিসা দিয়ে কী করবেন? এখন এখানে অনেক বিষয় থেকে যায়, যে বিষয়গুলো আসলে ভিডিওতে ভিডিও আকার করা বলা যায় না, সেক্ষেত্রে অনেক ঝামেলা বা সমস্যা সৃষ্টির সম্মুখীন হতে হয়। তারপরও আপনাদের ভালোবাসার ক্ষেত্রে আপনাদেরকে বলতেছি যে আপনি যখন ওয়ার্ক পারমিট পাবেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পালেন, আপনি ভিসা পেলেন না কেন? অনেক সময় দেখা গেছে যে আপনার কোম্পানি ব্ল্যাক লিস্টে আছে, বা অথবা আপনার কোম্পানির আগে যে সিস্টেমটা ছিল যে কোম্পানির লোক লাগুক আর না লাগুক, ওয়ার্ক পারমিট রিয়েল হলে আপনি ভিসা পেয়ে যেতেন, আপনার ইন্টারভিউ যেরকমই হোক না কেন।
এখন কিন্তু সেরকম না। এখন একটি কোম্পানি আপনার 5জন লোক লাগবে, 5জনই ভিসা পাবে, এর বেশি কিন্তু আপনার এম্বাসি ভিসা দেবে না, বা আপনার যে কোম্পানি সে কোম্পানিও কিন্তু এম্বাসিকে সাজেস্ট করবে না অতিরিক্ত ভিসার জন্য। কারণ কি, আপনার অতিরিক্ত ভিসা দিলে আপনাকে যখন ওই দেশে যাবেন তখন আপনাকে টিআরসি করে দিতে হবে, আপনার জন্য ট্যাক্স আলাদা ট্যাক্স পে করতে হবে, এটা কিন্তু কোম্পানির লস। আর এগুলো যদি করতে হয়, আপনাকে যদি কাজ না দিতে পারে, আপনি অবশ্যই অন্য দেশে চলে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানির ইমিগ্রেশনকে একটা জবাবদিহিতা করা লাগবে বা কোম্পানি একটি সমস্যায় পড়ে যাবে। সেই কারণে কিন্তু এখন অতিরিক্ত লোককে আপনার ভিসা দেবে না এম্বাসি, এবং আপনার কোম্পানিও সাজেস্ট করবে না। সেক্ষেত্রে আপনার দেখা গেছে একটি কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বেরোইছে 10টা, বাট ওখানে এখন ভ্যাকান্সি খালি আছে 5 জনের, বাট 5 জনই ভিসা পাবে। বাট ওখানে আপনি রিয়েল পারমিট পাইছেন 10 জন, কিন্তু তার 5 জন ভিসা পাবে না। এখন এই 10 জনের থেকে ইন্টারভিউ নেবে, এই ইন্টারভিউ যাদের এই 5 জন, এই 10 জনের মধ্যে যাদের ইন্টারভিউ ভালো হবে তাদেরকেই কিন্তু এম্বাসি ভিসা দেবে। আমার কথা বুঝে আসেন, আমার কথা যদি বুঝতে না পারেন আমার কোনো কিছু করার নাই। ধরুন একটা কোম্পানি থেকে 10টি ওয়ার্ক পারমিট আইছে, বর্তমান পরিস্থিতিতে সেই কোম্পানিতে 5টি লোকের ভ্যাকান্সি খালি আছে। এখন এই 10 জনই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, এই 10 জনের ভিতর যে 5 জন ভালো ইন্টারভিউ দিতে পারবে সেই 5 জনেরই কিন্তু ভিসা হবে। এখন বলা যায় যে আপনার ওয়ার্ক পারমিট সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে এবং আপনার কোম্পানিতে যদি ভ্যাকান্সি খালি থাকে, আপনি যদি সুন্দরভাবে আপনার ইন্টারভিউ দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 100% ভিসা পাবেন। এখানে বলা যায় আপনি 100% ভিসা পাবেন। কয়টা ক্যাটাগরিতে, মানে কি কি যোগ্যতা থাকলে এবং কি কি হলে আপনি 100% ভিসা পাবেন। প্রথমত অবস্থায় আপনার ওয়ার্ক পারমিট রিয়েল হতে হবে, দ্বিতীয়ত অবস্থায় আপনার সকল ডকুমেন্ট রিয়েল হতে হবে, তৃতীয়ত অবস্থায় আপনার কোম্পানির ভ্যাকান্সি খালি থাকা লাগবে। ভ্যাকান্সি খালি না থাকলে কিন্তু আপনাকে এম্বাসি ভিসা দেবে না কখনোই। চতুর্থ অবস্থানে আপনার ইন্টারভিউ ভালো হতে হবে, আপনি স্কিল ওয়ার্কার সেটা প্রমাণ করতে হবে এম্বাসিটারকে, বুঝতে পারছেন? তখন আপনি 100% ভিসা পাবেন। তাই এখানে আপনার ভিসা রেশিওর কত পার্সেন্ট এটা তো আপনার দেখার বিষয় না। ভিসা রেশিওতে কি আপনার ভিসা হবে, এটা কখনো হবে না। আপনি ধরবেন যে 100 লোকের মধ্যে যদি একজনের বিষয় সেটা আপনার হবে, সেইভাবে ইন্টারভিউ দেবেন এবং আপনার সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে আপনি সত্যিই 100% ভিসা পাবেন। তবে আজকে আর কথা বাড়াবো না, সামনে ঈদ, আমি এক সপ্তাহের মধ্যে কোনো ভিডিও দেবো না, যত আপডেট আসুক না কেন আমি এতটাই ব্যস্ত থাকবো যে আপনাদের মাঝে ভিডিও আনতে পারবো না। তবে আমি আপনাদেরকে কমিউনিটির মাধ্যমে জানিয়ে দেব যদি কোনো আপডেট থেকে থাকে। আর যদি গোপালগঞ্জ এবং ফরিদপুর বা আশেপাশে ডিস্ট্রিক্টের কোনো ভাই যদি আমার সাথে দেখা করতে চান বা যোগাযোগ করতে চান, ইনশাল্লাহ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো দিয়ে দিছি, আমি ডিসক্রিপশনও দিয়ে রাখছি, যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আবার দেখা হবে ঈদের পরে বা ঈদের আগেও যদি ইমার্জেন্সি মুড আমি সময় পাই ভিডিও আকারে আপনাদের সামনে আসার, আমি আসবো। আর নাহলে ঈদের পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজ এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। আবারও জানাচ্ছি সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।